নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে একটা নতুন রেসিপি রান্না করেছি, কাতলা কালিয়া। আমার পুরো ভিডিওটা দেখবেন, এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। যদি আমার ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তাহলে চলুন আমার কিচেনে আমার সাথে রান্নাটা শুরু করা যাক। এখানে কাতলার কালিয়া বানানোর জন্য প্রথমে আমি সাত টুকরা কাতলা মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে। এখন মাছটার মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। দশ মিনিট রেখে দেব নুনটা মাখিয়ে। মাছটা ধোয়ার আগে আমি নুন মাখিয়ে রেখেছিলাম, তাহলে নুনটা মাছের ভিতরে যায়। এখন দশ মিনিট রেখে দেব, তারপরে মাছটা ভাজবো। মাছটা দশ মিনিট হয়ে গেছে, এখন ভেজে নেব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, অল্প একটু নুন দিয়ে দেব তেলটার মধ্যে, তাহলে মাছটা কড়াইতে লাগবে না। মাছটা ভেজে নেব। উল্টে দেখব, উল্টে দেব। এক পিঠ ভাজা হয়ে গেছে। মাছের মশলাটা রেডি করে নেব। তার জন্য এখানে দুটো টমেটো নিয়ে নিয়েছি, দিয়ে দেব। তিনটে লাল কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, দিয়ে দেব। এখানে সাত আটটা কাজু কিশমিশ আর এক চামচ চালমগজ আছে, ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দেব। পেস্ট করে নেব। এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে দেব। কিছু একসাথে পেস্ট করে নেব। এই যে মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এভাবে সবগুলো মাছ ভেজে নেব। এই যে সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, তেলটাই কড়াইতে রয়েছে, আর তেল দেব না। এখানে আমি লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, আলুটা ভেজে নেব।
নুন দেব, হলুদ দেব। যে আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। যে এখানে আর একটু তেল দিয়ে দিয়েছি। কড়াইটার মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব, দুটো দারচিনি, দুটো এলাচি লবঙ্গ দিয়ে দেব, একটু জিরে ফোড়ন দেব, সাদা জিরে, হাফ চামচেরও কম মৌরি দেব, দুটো তেজপাতা দেব। মশলাটা একটু ভাজা ভাজা হবে। মধ্যে এক চামচ পরিমাণ চিনি দিয়ে দেব, এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। পেস্ট করে রেখেছিলাম দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই যে মশলাটা কষিয়ে নিয়েছি, আরেকটু আরেকটু হবে। এখানে তিন চামচ পরিমাণ টক দই ফেটিয়ে নিয়েছি, দিয়ে দেব। আর একটু কষিয়ে নেব। এই যে মশলাটা কষিয়ে নিয়েছি, তেলটা ছেড়ে দিয়েছে। এখন আলুটা ভেজে রেখেছিলাম, দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নেব। এখন মাছটা দিয়ে দেব। গরম জল করে নিয়েছি, দিয়ে দেব পরিমাণ মতো। ঝোলটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন।
এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। আলুটা আর একটু সিদ্ধ হবে। এখানে কয়েকটা দশ বারোটা কিশমিশ নিয়ে নিয়েছি, দিয়ে দেব। এখন ঢাকা দিয়ে রাখবো, পাঁচ মিনিট রান্না করব ঢাকা দিয়ে। এই যে রান্নাটা হয়ে এসছে, আলুটা সেদ্ধ হয়ে গেছে। লাস্টে এখানে এক চামচ পরিমাণ গরম মশলা দিয়ে দেব। এই যে রান্নাটা হয়ে গেছে কাতলা মাছের কালিয়া। আপনারা এভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।